কোথায়?
হ্যালো বন্ধুরা,
আমি তো পেয়ে গেলাম। ঠিকভাবে তো এখানে দেখতেও পারো না।
সকাল সকাল উঠে গেছি।
মার থেকে আমি আগে উঠেছি, 6টার সময় উঠেছি আমি। এই দেখো, এই দেখো, যা স্পিডে চলবে না তোমাদেরকে উড়িয়ে দিয়ে চলে যাবে।
হচ্ছে সকালবেলা উঠেই চা খাওয়া হয়ে গেছে। এখন এই পুজো দিচ্ছিলাম সকালবেলা উঠেই, চান করে পুজো দিচ্ছি সকাল সকাল।
ব্যানার পুজো দিচ্ছে।
তারামাকে দেখে এখন পুজোটা সম্পন্ন করি। এই যে সকালে উঠে একটুখানি খেতে দিয়ে দিয়েছিলাম, যেটাকে বলে বাল্য। এবার আরও পুজো ফুল দিয়ে একটু সাজিয়ে নিয়েছি, বাদ বাকি এখন তুলসী পাতা দেবো, খেতে দেবো, আবার পুজোটা হবে সম্পন্ন। তো এই দেখো বিয়ে বাড়ি থেকে এসে যারা জামা কাপড় দিয়ে ছিটানো ইয়ে করা, এবার সব গোছাচ্ছি আস্তে আস্তে। যে আলমারিটা খালি করেছি, সব উলট পালট হয়ে গেছিলো।
আমারটা দেখাও,
এই যে ছেলে বসে আছে,
এই যে সব সাজিয়েছে।
সামনেই ক্রিসমাস। তো
ওটাও সামনে ক্রিসমাসটা আপনারা তো জানেনই।
এই দেখো এখানে সব জামা কাপড় গুছালাম ওয়ার্ডরোবে।
এই তো কিসের মা,
ছেলের এখানে একটা না, মানে আমার সবই ভালো, এই যে ওপরটা না পুরো খালি হয়ে থাকে, আর এই জামা কাপড়গুলো রাখলে এরকমভাবে পড়ে যায়। ওপরে একটা তাক হলে খুবই ভালো হতো, তাই না? তো তোমরাই কমেন্ট করে জানিও কি।
দেখছো?
হ্যাঁ, এটা এসির জন্য কেনা হয়েছিল, তার এসিতে আর লাগানো হয়নি। হ্যাঁ, পা দিয়ে ধরে না, পা দিয়ে ধরে না, রাধাকৃষ্ণ রয়েছে, নমো করো। হ্যাঁ, তো এই যে রাধাকৃষ্ণের একটা এরকম কেনা হয়েছিল এসিতে লাগানোর জন্য, তা এখনও লাগানো হয়নি।
আমা এত বড় কেনেছো কেন?
এটা কেমন একটা ভাঁজ ভাঁজ পড়ে গেছে, তাই জন্য আর লাগানো হয়নি। তো চলো, এই যে বেনারসিটা বের করে রাখা, এটাও ঢুকাবো। আর বিছনাটা রোদে দিয়েছি সব কিছু বিছনার। এখানেও কতগুলো জামা কাপড় পোটলা হয়ে রয়েছে, এইগুলো গুছাতে হবে। মানে প্রচুর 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 কাজ। তো এই যে পুজো দেওয়াও তো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই।
আচ্ছা এবার
এখন ঘড়িতে বাজে 11:45।
এখন এই খাওয়া দাওয়া করব আর সাথে এগুলো গুছাবো। খাট ঠাটগুলো সব কিছু আজকে মুছবো, পরিষ্কার করব। তো অনেক কাজ, অনেক কাজ, পরে আবার দেখা হবে তোমাদের সাথে।
হ্যাঁ, অনেক কাজ, অনেক কাজ, আমাদের জন্য অনেক কাজ।
আর চলো তোমাদের সাথে সব শেয়ারও করছি। এই যে বালিশ বিছনা সব গুছিয়ে গুছিয়ে রাখছি, আর কি করব।
ওই ভাই 5 সালে
জিনিসপত্রগুলো অনেক দিন ধুলো পড়ে গেছিলো, ঠাকুরের বাসনগুলো নামাবো। জিনিসপত্র বলতে ওই খাট, আলমারি এইগুলো একটু এত ধুলো পড়ে গেছিলো, যেহেতু একদম ছাদের ওপরই ঘর, তা প্রচণ্ড ধুলো পড়ে যায়, প্রচণ্ড। তাই জন্য ওগুলো একটু পরিষ্কার করে নিলাম আজকে, কলিন দিয়ে দিয়ে একটু মুছে নিলাম সব কিছুই মোটামুটি। এখন আবার এসছি এই পুজোর ঘরে, এই যে সব বাসনপত্র সব তুলবো, ঠাকুরের বাসন সকাল থেকে খেতে দিয়ে এখনও আমার তোলার টাইম হয়নি, তো এখন এসছি তুলতে। এতক্ষণ জানি ঠাকুরকে দিয়ে রাখে না, তোমরা আবার বলবে যে এতক্ষণ দিদি কেন রেখেছো, তা এই যে তুলে দিচ্ছি এখন, কারণ আজকে অনেক কাজ ছিল ঘরের, এতদিন একদমই কাজ করা হয়নি বিয়ে থাওয়ার চক্করে। তাই আজকে সব গুছিয়ে গাছিয়ে করতে মোটামুটি একটু টাইমই লাগছে। এখন ঘড়িতে বাজে
যখন সবুজ তখনই পাবে।
দুপুর 2:30, তো এখনও অনেক কাজ আছে বাকি, এখনও ঘর মোছা এ করা অনেক কিছুই বাকি আছে। তার মধ্যে এইগুলো করে নিয়ে এখন যাব ঘর মোছার ওইদিকে। এটাও একটুখানি ইয়ে করে নেব, বাসনগুলো একটু মেজে নেব, বাসনগুলো একটু মেজে নিই ততক্ষণে। চলো বাসনগুলো মেজে নিই তাহলে ততক্ষণ তোমরা দেখো। তো এই যে কল, বাসন মাজতে চলে এসেছি। এখন এখানে বাসনগুলো ঠিকঠাক করে মাজবো, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। বাসন মেজে চকচকে করবো।
তো এই যে বাসনগুলো তুলে এখন রাখলাম, এবার ভালো করে মুছে টুছে বাটিতে তুলবো। তো এই দেখো এগুলো মুছছি এখন, কি করবো, মুছে টুছে তারপর এগুলো রাখবো, তাহলে একটু পরিষ্কার বা ঝকঝকেই থাকবে, ওইভাবে কালো হয়ে যাবে না। তোমরা তো জানোই কাঁসার বাসনগুলো প্রচণ্ডই কালো হয়ে যায়। কাঁসার থেকে পিতলের গ্লাসগুলো হচ্ছে পিতলের, আর দুটো তিনটে গ্লাস যে কাঁসার ওগুলো কালো হয় না, তিনটে গ্লাস যে কালো হয় না। আর কাঁসার যেহেতু, আর সবগুলো পিতলের, মানে আনার সময় ভুল হয়ে গেছে, তিনটে গ্লাস ছিলই, আর গ্লাসগুলো আনতে গিয়ে পিতলের এনে ফেলেছে, ওই জন্য শাশুড়ি মা এনেছে গ্লাসগুলো। এই যে তো এখন মোছা টোছা কমপ্লিট, এখন গিয়ে ঠাকুর ঘরে রেখে দেবো। দেখো এখনও দেখবে কালকেও যে এই বাসনগুলো বের করে এরকমই চকচকেই থাকবে, যেহেতু আমি মুছে মুছে রেখেছি বলে।
তো এবার চলে এসেছি আমরা বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি এসে আজকে আমরা লেগে পড়েছি ফুলশয্যার খাট সাজানোর জন্য। তো বন্ধুর বিয়ে যেহেতু, তাই ফুলশয্যার খাট আমরা বন্ধুরা বন্ধুর বউরা মিলে সাজাচ্ছি। অ্যাকচুয়ালি দেখতে গেলে আমিও বন্ধু হই, আবার আমার বড় বন্ধু হয়। তো এই জন্য খাটটা মানে আমরাও সাজাচ্ছি, আবার এই যে বন্ধুর বউরা এরাও সাজাচ্ছে। আমিও যেহেতু বন্ধুর বউ, কিন্তু আমিও দিক থেকে বন্ধুই হই। এই যে আমাদের ব্রাইড দাঁড়িয়ে আছে, আর ব্রাইডের বাড়ির লোকজন এসে গেছে ফুলশয্যার তত্ত্ব নিয়ে, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর কয়েকজন বসেও আছে খাটে, তারা দেখছে কিভাবে আমরা সাজাচ্ছি আর কে কীভাবে সাজানো হচ্ছে। তো আমাদের প্রায় সাজানো কমপ্লিট, শুধু খাটের ওপরটা পরিষ্কার করলেই হয়ে যাবে। অনেকটাই সাজানো হয়ে গেছে। কমেন্টে জানিও বন্ধুরা কেমন লাগছে ফুলশয্যার খাটটা, কেমন সাজিয়েছে।
দেখো মনে হচ্ছে যেন মানে ডেকোরেট করেছে ডেকোরেশনের লোকরা, কিন্তু না, আমরা সবাই মিলে সাজিয়েছি আর সবার বুদ্ধি নিয়েই সাজানো হয়েছে। নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, তাও কমেন্টে জানিও তোমরা যে ভালো লেগেছে বা কেমন লেগেছে, তোমরা কমেন্টে জানিও। এখনও পুরোপুরি তৈরি হয়নি, পুরোপুরি তৈরি হলে তোমাদের সাথে সে লুকটা শেয়ার করব তোমাদের সাথে। দেখো যে আর তার মধ্যে হাসি ঠাট্টা মজা সবই চলছে। ব্রাইড তো খুবই খুশি, ব্রাইড সববার আমাদের ফোন করছে যে কি কোথায় আমরা কখন সাজাবো। তা ফুলগুলো আনা হয়েছিল হাওড়া থেকে, হাওড়ার মার্কেট থেকে। যেহেতু এই বন্ধুর বউটা আমাদের হাওড়া, যেহেতু এই বন্ধুর বউটা আমাদের হাওড়ার ওখানে থাকে, মানে আর কি বাপের বাড়ি, ওইখান থেকে তাই ফুলগুলো এনেছিল, যাতে টাটকা টাটকা ফুল পাওয়া যায়। আর নকল ফুল দিয়ে একদমই ভালো লাগে না, আসল ফুল দিয়ে খুব সুন্দর সুন্দর সাজানো হয় বা সাজানো যায়। এখানে এত ফুল এত ফুল, মানে বলছিল খুব কম দামে ফুলগুলো এনেছে। তো এই যে খাট ঠাটগুলো আমরা গুছিয়ে নিয়েছি, এবার নিচটাও ঝাড় ঠাট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে উপরে একটা লাভ এঁকে দিলাম। আমাদের এত এত ফুল এনেছি, এত ফুল লাগানোর পরেও আনার পরেও গোলাপ শেষ হয়ে গেছে। তারপরে একটা আইডিয়া করে এই ফুলগুলো দিয়ে এটা সাজিয়ে ফেলেছি। তো কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানিও। এবার এগুলো হচ্ছে লাইট, এই লাইটগুলো দিয়ে সাজাবো। দেখো খুব সুন্দর সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে জিনিসগুলো, মানে ক্যান্ডেলের মতো লাইটগুলো খুব সুন্দর দেখতে। এবার দেখো ফাইনাল লুক এটা। এবার যখন লাইট অফ করবে তখন এর লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ফাইনালি তোমাদের সাথে লাইট অফ করা লুকটা শেয়ার করব, তার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে তোমাদের। ওয়েট করলেই এই যে দেখো খাটের এই পাশটা দেখাই যাচ্ছে। এবার ফাইনালি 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 তোমার সাথে লুকটা শেয়ার করছি, দেখো। তো কমেন্ট করে জানিও কেমন হয়েছে সাজানো, বা কী বৃত্তান্ত, কী ভুল হয়েছে, কী ভুল ত্রুটি, সব কিছুই জানিও।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। দেখো কেমন লাগছে একটু জানিও, প্লিজ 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 কমেন্টে জানিও কেমন সাজালাম খাটটা সবাই মিলে।
বলো আসছি।
দেখা হবে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর সবাই মিলে এখন ফটো ক্লিক করছি সাজানোর পরে, যে কেমন হলো আর কি সাজানোটা। তো আশা করি সবারই ভালো লেগেছে।
ক্যান্ডেলগুলো কাজের কি হবে?
এই যে ছবিটা, আর ওপর দিয়ে এই ওড়নার মতো এগুলো টানিয়ে দিয়েছিলাম।
কত নিয়েছে?
তো টাটা।